তা আজকে কি কি মশলা কিনলাম চলেন দেখাই আপনাদের। আজকে মশলা কিনেছি, এটা হচ্ছে পোস্তদানা। পোস্তদানা খেতে খুব ভালো লাগে, কিন্তু সব মাংসতে দেওয়া যায় কিনা আমি জানি না, গরুর মাংসতে দেওয়া যায় কিনা। আর কাঁচা বাদাম, এই কাঁচা বাদাম এটা হচ্ছে বাদাম ভর্তা খেতে আমার খুব পছন্দ। কালো জিরা, কালো জিরা ভর্তা খেতে খুব পছন্দ আমার। আর নিয়েছি এখানে হচ্ছে স্টার মশলা, জয়ত্রী আর জয়ফল আর বড় এলাচ। এগুলা হচ্ছে মাংস রান্নার জন্য খুব জরুরি। আর হচ্ছে এখানে হলো গরম মশলা বেসিক। আর হচ্ছে গরুর মাংস মশলা নিয়েছি এক প্যাকেট, 1 কেজির জন্য। জিরা গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া। এখানে রয়েছে সাদা সরিষা, কালো সরিষা, এটা ভর্তা খেতে লাগে। আর ও আমার এখানে তো জয়ত্রী জয়ফল আগেরই ছিল, আবার নিয়ে চলে আসছি ভুলে। ও পোস্ত দানাও আছে একটু। তো মোটামুটি আমার মশলা রেডি, কিন্তু আজকে স্পেশাল জিনিস হচ্ছে গরুর মাংস কিনেছি 1 কেজি। তো গরুর মাংসর সাথে আজকে নর্মাল কলিজা, যেটা ওই কলিজা নিয়েছি। আর এটা হচ্ছে যেটা আমার খুব পছন্দ, কাদা কাদা লাগে, ওটা এক টুকরা। আর হাড্ডি দিয়েছে একটা বড় হাড্ডি, হাড্ডিটা অনেক বড়। আজকে একটা রানের মাংস। আর কলিজা টুকরা হলো দুইটা, তিনটা টুকরা দিয়েছি। তো তিনটা টুকরা কলিজা আর এই পিত্তি আর মাংস আর চর্বি, চর্বি একটু দরকার আছে। তো এটা কেন বলছি যে এই মাংসের সাথে যখন এই কলিজা আর চর্বি মিক্স হবে এবং এই হাড়ের যে জুসটা বের হবে এখান থেকে, তো এটা মিলায় হচ্ছে এটা টেস্ট হবে অনেক মজা, মানে ওটার রান্নার স্বাদ পাল্টে যাবে এই কলিজার কারণে আর এই হাড় আর এই চর্বির কারণে। তো গরুর মাংসতে হিমি প্রোটিন থাকে, যেটা অন্য কোনো মাংসতে থাকে না। যে মাংসের সাথে যেহেতু কলিজা, হাড়, চর্বি সব রয়েছে, সাথে টক দই, সাথে হচ্ছে এই মশলাগুলো আর পোস্ত দানাটা আলাদা একটা ফ্লেভার অ্যাড করে, এটা এটা দিলে স্বাদ অন্যরকম হয়ে যায়। আর মাংস মশলা তো আছে। তো এই আজকে রান্নাটা সেইভাবে হচ্ছে। ভালো খাবার খাওয়ার প্রতি আলাদা একটা লোভ থাকে, যেহেতু আমি একা থাকি, তো আমার এই 1 কেজি মাংসতে 4-5 দিন চলে যায়। তো মাছের যে দাম, যেটা আমি দেখলাম মাছের দাম নিয়ে যা পড়ে মাংসের দাম একই পড়ে, মুরগির মাংসের দামও একই, এবং একই টাইমের ভিতরেই শেষ হয়। তো যখন খাবো যখন, আচ্ছা অনেকদিন গরুর মাংস খাওয়া হয়নি, গরুর মাংস এখন খাওয়া হবে। আর পাবদা মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, আর ব্রয়লার মুরগি রয়েছে। আর যখন টাকা পয়সা আসবে তখন আমি এটা কি বলে বেলজিয়াম হাঁস কিনে রান্না করে খাবো। আর ভর্তা তো চলে। তো আমার খুব ইদানিং, ইদানিং না, বছর খানেক ধরে আমার খাওয়া দাওয়া খুব ভালো যাচ্ছে, মানে অনেক তৃপ্তি করে খাওয়া দাওয়া করতে পারছি আমি। তো আজকের রান্নাটা সেভাবে হচ্ছে, গরুর মাংসর সাথে টক দই এবং এই মশলাগুলো দিয়ে গুছায় রান্না বান্না হবে।